হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এইচআরিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি নেপাল। আপনাদের সাথে পুরো ট্রিপটা আমি শেয়ার করব এবং পুরো ট্রিপটাতে কত টাকা খরচ হয়েছে, কী ধরনের হোটেলে আমরা উঠেছি, সব কিছু আপনাদেরকে আমি জানাবো। পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই না টেনে। আজকে আটকাইছে, যাই হোক এটা কোনো বিষয় না, এটা হইতেই পারে, মজনু টেনশনের কারণ নেই। কি বলছে, চেক করছে?
সরি বলছে ভাই, আমরা নতুন তো, আমরা জানি না আসলে, আমরা তো সন্দেহ করতেছি গুপ্তধন আছে কিনা, কিন্তু গুপ্তধন পাইনি, এটা প্লাস্টিক।
আমরা আমাদের বোর্ডিং পাস পেয়ে গেলাম। তো আমরা এখন ইমিগ্রেশন ক্রস করব। আমাদের মজনুর ব্যাগটা আটকাইছিল, ব্যাগ আটকে চেক করলো। আমরা এখন ইমিগ্রেশন 3 দিয়ে ঢুকবো। ফাইনালি আমরা ইমিগ্রেশন ক্রস করলাম। আমরা এখন বিমানের দিকে যাব। এখন আমরা বিমানের দিকে উঠবো। সো নো ইমিগ্রেশন হচ্ছে। আমরা এখন যাব আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জে। আমরা এখানে যে আজকে পেট পূজা করবো। এখন এই যে মজনু যাচ্ছে পেট পূজা করতে। Thank you, thank you. So আমরা সিটি ব্যাংক লাউঞ্জে আসার পর দেখলাম যে আমার কার্ডের লিমিট শেষ হয়ে গিয়েছে, মানে আমি আর নতুন করে এবছর আর খেতে পারবো না, খেতে হলে বিল দিতে হবে। তো মজনুর কাছে বলাকার লাউঞ্জের কার্ড ছিল, যেটাতে ফ্রি এখনও 7টা ইচ আইটেম ছিল। সো আমরা বলাকা লাউঞ্জে চলে আসলাম খাওয়ার জন্য সকালে।
পরোটা খাবে তুমি?
নাও তুমি নাও, না আমি নিচ্ছি, পরে নিচ্ছি, নাও।
তাহলে তো খাদক আমাকে বানিয়ে দিতে হবে, যে আমি সব নিচ্ছি।
আমি ভিডিও করে দিচ্ছি তো সব তুমি নিচ্ছ, আমি নিচ্ছি না কিছু। তুমি ভাবছিলে কি ফ্রি না? আমরা খাওয়া দাওয়া শেষ করে সরাসরি চলে যাব বিমানের কাছে, কারণ চেক ইন টাইম শুরু হয়ে গেছে। চেক ইন হচ্ছে এখন, একটু আগে মাইকে অ্যানাউন্স করা হলো চেক ইনের জন্য। সো আমরা এখন চেক ইন গেটের দিকে যাচ্ছি।
চেক ইনের জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আমরা এখন লাইনে দাঁড়াবো। লাইনে দাঁড়িয়ে চেক ইন করে তারপর আমরা ঢুকবো ভিতরে। বিমানের ওয়েটিং রুমে যেয়ে বসবো আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই চেক ইনের জন্য দাঁড়িয়ে আছে। ওয়েটিং রুমে এসে প্রায় আমরা 0.75 ঘন্টার মতো প্রায় বসেছিলাম। তারপরে আমাদের বিমানের কল আসলো। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমানের একটি এয়ারক্রাফট। অবশেষে আমরা বাসে চেপে বসলাম বিমানে ওঠানোর জন্য। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে বাসে করে নিয়ে যাচ্ছে বিমানের কাছে। এখানে আসলে বড় যে ফ্লাইটগুলো, সেই ফ্লাইটগুলো হচ্ছে একদম টার্মিনালের সাথে যে বোর্ডিং ব্রিজ থাকে ওই বোর্ডিং ব্রিজে লাগানো থাকে।
টুপি আর কিছু নেপালি ড্রেস আছে ওই যে পাহাড়িদের মতো, এছাড়া আর কি ভালো কিছু পাই নাই।
নর্মালি কাছাকাছি যে ছোট ফ্লাইটগুলো যায় সেগুলো একটু দূরেই থাকে। এই বিমানটিতে আমরা এখন উঠব। আমরা এই বিমানটিতে করেই ঢাকা থেকে নেপালের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
তুমি না কতবার 100 টাকা 50 টাকা করে আনছিলে টুপি?
বুঝছো?
আমি মানে এই প্রথম মনে হয় পাংখার উপরে পড়ি নাই। মজনু খুব খুশি আজকে, কারণ আমি যতবার যাই সবসময় পাংখার উপরে পড়ি। কোনো কিছু
পরে তো প্রবাসী টুপি দিতাম।
না, আজকে পড়ি নাই, ভাগ্য ভালো নাকি। আজকে মজনু খুব খুশি, কারণ যতবারই ও আমার সাথে ট্রাভেল করছে, মোটামুটি পর্যন্ত 10-12 বার যতবারই ট্রাভেল করছে সব সময় পাংখার উপরে পড়ছে। আজকে মোটামুটি পাংখার উপরে নাই আমরা, বিশ্বাস কর না করলে এই যে দেখেন 7 delta and 7 easy, sorry ফাদারে আছি আমরা সিট।
প্রিয় বন্ধুরা, আমার বন্ধু এইচআর রিয়াজ, তিনি যতবারই ট্রাভেল করেন পাংখার উপরে পড়েন। তাকে অনেকে আমরা কুফা রিয়াজ বলে ডাকি। আজকে থেকে তার নাম কুফাটাকে সে মুক্তি পেলেন।
কুফাটা কাটা হলো, কেটে শুধু রিয়াজ রাখা হলো, কুফা থেকে মুক্তি পেলাম আজকে।
শুধুমাত্র রিয়াজ বলে ডাকবেন আপনারা, কুফা রিয়াজ আর বলবেন না ট্রাভেলের সময়।
আমার কাছে তো আইফোন আছে, এটা দিয়ে করলে ভালো হয় না?
সামনে বসছো দেখছো, আজকে আমার সাথে আসাতে ঠিক বিজনেস ক্লাসের ফিলটা পাচ্ছ, বিজনেস ক্লাসের পিছনে বসছো তুমি, বিজনেস ক্লাসের পিছনে বসছো তুমি, জাস্ট বিজনেস ক্লাসের ফিলটা তুমি পাচ্ছ, ঠিক আছে?
সামনে জায়গা আছে, বিজনেস ক্লাস।
মিনিট এবং মাটিতে তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস।
আপনারা দেখতে পাচ্ছেন 20 এবং 02 এই ফ্ল্যাগটি দেখলে আপনাদের হয়তো সেই ইউএস বাংলা বিমানের যে বিধ্বস্ত বিমানটি ছিল সেই বিমানটির ফ্লাইটটির কথা আপনাদের মনে করিয়ে দিবে।
নামবার সময় সঙ্গে আনা সকল হাতব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপরে লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারো উপর না পড়ে। যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন তারা টার্মিনাল বিল্ডিং এ পাসপোর্ট ডেস্কে যোগাযোগ করবেন।
আমিও অনেকটা খুব খারাপ লাগা কাজ করে যখন আমি ঠিক এখানে ল্যান্ড করার সময় 02 এবং 20 এই লেখাটা দেখি।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন রিয়াফাত ও সকল ক্রুদের পক্ষ।
যাই হোক, প্রায় 1 ঘন্টা 5 মিনিট এর মতো আমরা ট্রাভেল করে দেন আমরা চলে আসলাম কাঠমান্ডু এয়ারপোর্টে, ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামেই পরিচিত। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বাসে করেই, জাস্ট পাশেই বাসে করে আমাদেরকে নিয়ে যাবে টার্মিনাল বিল্ডিংয়ে। সো আমরা ওখানে চেক ইন করবো, চেক ইন করে ইমিগ্রেশন করে আমরা এখান থেকে বের হব। সো সবাই সাথে থাকুন, আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে একটা বিষয় জানিয়ে রাখি, বছরে একবার, প্রতি বছর একবার আপনাকে নেপাল ফ্রিতে ভিসা দেবেন অন অ্যারাইভাল। কিন্তু এরপরে যতবার আপনি বছরে ট্রাভেল করবেন প্রতিবার আপনাকে $30 এবং $50 বিনিময়ে ভিসা নিয়ে নিতে হবে। অন অ্যারাইভালে ভিসাটি নেওয়া যায়, বাট আগে পেমেন্ট করে তারপর স্টিকার নিতে হয় ইমিগ্রেশন থেকে।
ভিসা ফি, আমরা এখন ভিসা ফি কালেকশনে যাইতে হবে না?
আমরা বিনা টাকায় আসি না, টাকা দিয়ে দিই।
সো আমরা আগে থেকে ভিসা ফর্ম ফিল আপ করে রেখেছিলাম এবং আমরা এখন কাউন্টারে যেয়ে পেমেন্ট করে আমরা স্টিকারটা নিয়ে নেব।
এইমাত্র আমরা ইমিগ্রেশন শেষ করে নিচে নামলাম মাত্র। পাচ্ছেন, এখন আমরা লাগেজগুলো কালেক্ট করব। ব্যাগেজ ক্লেম আগে এটা ছিল না, এখন হয়েছে নতুন করে। এ সিমেরই আছে দুই পাশে, এক্সচেঞ্জও আছে এখানে। মজনু আমরা ল্যান্ড করলাম। আর আজকে অনেকক্ষণ জিজ্ঞেস করলো, এটা
আমি বলছি যে our prime minister gone.
Majnu bag নিয়ে হাঁটতে পারতেছে না। কই উপেন্দ্র কই? আমাদেরকে খাদা দিয়ে বরণ করা হইলো। আমাদের ওয়ান অফ আমার ফ্রেন্ডস উপেন্দ্র আমাদেরকে welcome করলো। সো আমরা এখন গাড়ির মধ্যে যাই, ঠিক আছে। হচ্ছে আমাদের
আমরা এখন সরাসরি চলে যাব হোটেল থামেল পার্ক, থামেল মার্গে। যথেষ্ট সুন্দর একটা হোটেল, আমরা এর আগেও এখানে উঠেছিলাম। সো আপনাদেরকে হোটেলে পৌঁছে আমি অবশ্যই হোটেলটা দেখাবো, চলুন আমার সাথে।
Hotel Thamel Park and Spa, অসম্ভব সুন্দর একটা হোটেল। এখানে কয়েকটা বিল্ডিং ওদের রয়েছে, কিন্তু আমি আসলে সবসময় বাগানের গার্ডেন সাইড যে রুমগুলো, সেই রুমগুলো আমার কাছে খুব পছন্দ এবং ভালো লাগে। সো আমি তাই নিচতলায় গার্ডেন সাইডের রুমটাই নিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পরিবেশ, সামনে বাগান। তো আমি রুমটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বড় একটা রুম, একটা ডাবল বেড এবং একটা তাও সেমি ডাবল বেড। আপনারা তিনজন অ্যাভেলেবেল থাকা যায়। এই হচ্ছে তাদের ওয়াশরুমগুলো যথেষ্ট বড়, খুবই চমৎকার ফার্নিশড এবং খুব সুন্দর সাজানো গুছানো একটা হোটেল। এবং এটার ভাড়া হচ্ছে, এই রুমের ভাড়া হচ্ছে 3000 নেপালি রুপি এবং দুজনের ব্রেকফাস্ট সহ, আর ব্রেকফাস্ট ছাড়া নিলে 2000 রুপি। আমরা হোটেল থামেল পার্ক থেকে চেক আউট করে আমরা চলে যাচ্ছি নাগরকোটের উদ্দেশ্যে। সো পাহাড়ের একেবারে চূড়ায় মেঘের রাজ্যে আমরা হারিয়ে যাব। সো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। ভালো থাকবেন সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।